তো হ্যাঁ guys, welcome to back my YouTube channel. তো আমি রেডি হয়ে গেছি, এখন আমি আবার কাজে বেরোবো। আমি রোজই কাজে বেরোই। তো আজকে শনিবার, আজকে আমি কাজে বেরোচ্ছি। অ্যাকচুয়ালি আজকে আমাদের ব্যাংক খোলা রয়েছে, আজকে ফিফথ স্যাটারডে, তাই ব্যাংক খোলা রয়েছে। তো আজকে আমি যাবো হচ্ছে নগরউখড়ার দিকে। তো ওখান থেকে তারপরে আমি যাবো হচ্ছে তোমার কদমগাছির দিকে। তো চলো আগে আমি নগরউখড়ার দিকে যাই, ওখানে আমার ম্যানেজারের সাথে একটু কথা বলার আছে, তারপর একটা ফাইল উঠবে, তো অনেক কাজ রয়েছে ওখানে। তো চলো ওখানে গিয়ে আগে সেই কাজগুলো মিটিয়ে তারপরে যাবো কদম্বগাছি। তো চলো বেরোনো যাক, আমি পুরো রেডি হয়ে গেছি, দেখো পুরো একদম রেডি। তো চলো বেরোনো যাক। সামনেই হচ্ছে নগরউখড়া ব্রাঞ্চ, তো চলো ভিতরে যাওয়া যাক। তো গাইজ আমি নগরউখড়া চলে এসেছি, তো আমি ব্রাঞ্চের সামনেই দাঁড়িয়ে আছি। তো চলো ব্রাঞ্চের ভিতরে যাওয়া যাক। তো ব্রাঞ্চ থেকে বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ আমার নগরউখড়া ব্রাঞ্চে কাজ হয়ে গেছে, এখন আমি যাবো হচ্ছে তোমার ওই কদম্বগাছির দিকে। তো এদিক থেকে যাওয়া যাবে, তো চলো কদম্বগাছির দিকে যাই।
তো গাইজ দেখো এই মন্দিরটা হচ্ছে তোমার নগরউখড়া বাজারে রয়েছে। তো কি সুন্দর মন্দির হয়েছে, আর কারুকার্যটাও হেভি সুন্দর করেছে হাতের কাজগুলো। আর দেখতে পাচ্ছ যে তোমরা বাঁদিকে রয়েছে শিব ঠাকুর, মাঝখানে রয়েছে কালী ঠাকুর, আর ডান দিকে রয়েছে হচ্ছে রাধাকৃষ্ণ। কি সুন্দর না দৃশ্যটা। আর পরে যদি কখনো সময় পাই তো ভিতরটা ঢুকেও তোমাদের দেখাবো।
তো গাইজ মন্দিরটা তোমরা দেখলে কি সুন্দর মন্দিরটা, তাই না? তো এখন হচ্ছে মন্দিরটা তোমাদের বন্ধ ছিল, তো পরে যখন আসবো তখন মন্দিরের ভিতরটাও দেখাবো, আশা করি ভিতরটাও খুব সুন্দর হবে। আর এখন আমি যাচ্ছি হচ্ছে তোমার কদম্বগাছির দিকে। তো কদম্বগাছিতে আমাদের আজকে ফাইলটা উঠবে, যেটা গতকাল ওঠার কথা ছিল সেটা আজকে উঠবে। তো সেখানেই যাচ্ছি আমি, কাশিডাঙ্গা নিমতলা হয়ে আমি কদম্বগাছি দিকে ঢুকবো। তো চলো ওদিকটা যাওয়া যাক, আর যেতে যেতে কথা বলছি। তো গাইজ আমি এইমাত্র নিমতলা বাজার পার করে আমি কিছুটা দূরে আসলাম। বাজার যখন পার করছিলাম তখন ওখানে মানে প্রচুর ভিড় আর প্রচুর জ্যাম লেগেছিলো, তো তার জন্য ওখানে ভিডিওটা করতে পারিনি। আর ওই বাজারে ওখানে জানি না কী নিয়ে মিছিল হচ্ছিলো, হয়তো রাস্তাঘাট চড়া করার জন্য, ঠিক করার জন্য এসো, তো সেই ব্যাপারে হয়তো কোনো মিছিল করছিল, তো ঠিকমতো দেখতে পাইনি কারণ প্রচুর ভিড় ছিল আর জ্যাম ছিল। তো আমি নিমতলা বাজারে প্রথমবারই আসলাম, আর প্রথমবার এসেই আমি মানে আন্দোলন দেখলাম। আর এখন আমি যাবো হচ্ছে কদম্বগাছি। তো চলো কদম্বগাছি থেকে যাই, আর হয়তো 4-5 কিলোমিটার রয়েছে তোমার রসুলাপুর পার করে তারপরে কদম্বগাছি। তো চলো রসুলাপুরে গিয়ে কিছু একটা খাবো, তারপরে আমি কদম্বগাছির দিকে যাবো। তো চলো যাওয়া যাক। আর এই রাস্তাটা তো এখান থেকে রসুলাপুর যাবো।
তো গাইজ আমি এখন কদমগাছিতে আছি। তো ওই আমাদের যে ক্যান্ডিডেটটা, ওই ক্যান্ডিডেটটা হচ্ছে এখন সব ফর্মটা ফিল আপ করছে। তো আমি একটু সাইডে এসেছিলাম। তো এখন চলো দোকান দিকে যাওয়া যাক। ও এটা ফিল আপ করছে, ওটা ফিল আপ করে আমি ফাইলটা নেবো এবং সেটা ব্রাঞ্চে ফেলবো। তো চলো।
গাইজ, ফাইলটা আমি নিয়ে তারপরে আমি এই দোকানে আসলাম। তো আমার খিদে পেয়েছিল, আমি রসুল্লাপুরে তখন দাঁড়াইনি, আর খিদেও আমার প্রচুর পেয়েছিল। তো আমি ভেবেছিলাম যে ওখানে বসে খাবো। তো এই চায়ের দোকানটা এসে আমি একটা কেক নিলাম। তো এখন কেক খাচ্ছি। তারপরে কেক খাওয়ার পর আমি দুটো বিস্কুট নিলাম, চা নিলাম, তারপরে হচ্ছে তোমার হচ্ছে আরও, তারপরে হচ্ছে লাস্টে আমি গজা খেলাম। মানে আমি অনেক কিছুই খেয়েছি, কারণ আমার খিদে পেয়ে গেছিলো অনেকটা।
গাইজ আমি চায়ের দোকান থেকে চা খেলাম, দুটো বিস্কুট খেলাম, তারপরে তোমার একটা কেক খেলাম, আর তারপরে আবার একটা গজা খেলাম। মানে খুব খিদে পেয়েছিল তাই আমি খেয়েছি। আর এখন হচ্ছে ওই ফাইলটা উঠে গেছে, তো আমি এখন ব্রাঞ্চের দিকে যাচ্ছি, নেতাজি ব্রাঞ্চ। তো ওই ব্রাঞ্চে গিয়ে আমি এখন ফাইলটা জমা দেবো। তো চলো ব্রাঞ্চে যাওয়া যাক, ম্যানেজার আছে কিনা তাও জানি না, তো গিয়ে দেখি। আজকে না হলে আবার সেই সোমবারে আসতে হবে। তো গাইজ স্যার এসছে, সামনে হচ্ছে স্যারের গাড়ি। তো চলো আগে ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে আগে স্যারের সাথে কথা বলি, তারপরে দেখি সিগনেচার করে দেয় কিনা। ঠিক আছে চলো। গাইজ আমার হচ্ছে কদম গাছের ফাইলটা সাইন হয়ে গেছে, তো ম্যানেজার ছিল, ম্যানেজার সাইন করে দিয়েছে। তো এখন আমি এখান থেকে যাবো হচ্ছে তোমার কী বলে ওটা, পালপাড়ার দিকে। তো পালপাড়াটা ক্যান্ডিডেট সকালে ফোন করেছিল, তো এখন ওনাকে ফোন করব, ফোন করে তো ওনার ওখানে যাব, তো ওনার সাথে একটু কথা বলবো। তো চলো এখান থেকে এখন বেরোচ্ছি। এখনও পর্যন্ত নেতাজি বাজারে রয়েছি, তো এখন এখান থেকে বেরোবো। তো চলো যাওয়া যাক। আজকে পালপাড়া যাওয়ার এই রাস্তাটা আমি প্রথম আসলাম, তো তোমাদেরও দেখাচ্ছি যে রাস্তাটা কীরকম। আমিও জানি না সামনে কীরকম রয়েছে, তো চলো তোমাদের দেখাচ্ছি সামনে কীরকম রাস্তা। তো এই রাস্তা ধরে আমি পালপাড়া পর্যন্ত ঢুকিনি, আর এই সূর্যটা দেখো সেই লাগছে না, সুন্দর লাগছে। তো চলো এই ভ্যানটাকে পার করতে, চলো এই ভ্যানটাকে আগে পার করে নিই। ওদিকে সূর্যটা দেখো গাছের আড়াল থেকে বেরোবে, বেরো না, তো হেভি লাগছে। আর এই রাস্তাটা প্রথম ঢুকলাম তাই জন্য তোমাদের একটু দেখালাম। তো চলো এবার পালপাড়া বাজারে গিয়ে কথা হবে তোমার। এখন হচ্ছে পালপাড়াতে আছি, তো এই আমুল পার্লারের সামনে, তো হয়তো এটাই ওনার দোকান। তো উনি আসুক, ওনার সাথে কথা বলবো, দেখি কি হয়। আর ওনার সাথে কথা বলে তারপরে আমি বাড়ির দিকে যাবো। তো চলো তো ওনার দোকানটা দেখিয়ে নিই, হয়তো এটাই ওনার দোকান।
গাইজ, এই রাস্তাটা চলে যাচ্ছে তোমার পালপাড়া স্টেশনের দিকে, মানে পালপাড়া রেলগেটের দিকে। আর এই রাস্তাটা চলে যায় হচ্ছে তোমার আমাদের যে NH 12 সেটার সাথে কানেক্ট হচ্ছে। আর তারই এখানে মাঝখানে হচ্ছে এই দোকানটা। অ্যাকচুয়ালি ওনার একটাই দোকান না, ওনার দুটো দোকান। তো উনি অন্য দোকানে হচ্ছে সিএসপির জন্য অ্যাপ্লাই করেছে এবং CSP নেওয়ার জন্য ইন্টারেস্টেড রয়েছে।
গাইজ ওনার সাথে সব কথাবার্তা হলো পালপাড়ায় ইউকো ব্যাংকের CSP নিয়ে। এবার উনি ওটা নেবে বলেছে। এবার দুদিন ভেবে দেখবে, বাড়ির সাথে কথাবার্তা বলবে। তো কথাবার্তা বলে উনি ভেবে দেখবে যে যাতে ইউকো ব্যাংকের সিএসপিটা নেওয়া যায় কিনা। তো দেখি কাল পরশু উনি ফোন করবে, ফোন করুক, তারপরে তোমাদের জানাচ্ছি যে উনি CSP নেবে কিনা।
তো গাইজ আমি চলে এসেছি অনেকক্ষণ আগে বাড়ি। তো আজকে আমি সারাদিন কী কী করলাম সেটা তোমাদের সংক্ষেপে বলে নিই। তো আজকে আমি প্রথমে বেরিয়ে প্রথমে গেলাম হচ্ছে আমি নগরউখড়া। তো নগরউখড়ার ওই কাজটা সেরে তারপর ওখান থেকে আমি নিমতলা হয়ে আবার আমি চলে আসলাম কদম্বগাছি। তো নিমতলা বাজারে আজকে একটা মিছিল হচ্ছিলো, তো ওখানটা একটু জ্যাম হয়ে গেছিলো অনেকক্ষণ ধরে। তো ওখানটা পার হতে হতে তো আমার অনেকটা সময় লেগে গেছে। ওখানে মানে বড় বড় বাস, লরি, তারপর রাস্তার মাঝখানে মিছিল দাঁড়িয়েছিল, হয়তো কোনো রাস্তা হওয়া নিয়ে বা ভাঙাচোরা রাস্তা ছিল, তো সেই নিয়ে হয়তো কোনো মিছিল টিছিল হবে। তো আমি বেশিক্ষণ ওখানে দাঁড়াইনি, আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো ওখান থেকে এসে আমি সোজা চলে এসেছি হচ্ছে কদম্বগাছি। তা ওখানে আমাদের একটা ফাইল ওঠা ছিল, সেটা আজকে উঠেছে। তো ওটাই হচ্ছে সেখানে বসেও ফিল আপ করলো এবং সেই ফাইলটা নিয়ে আমি ব্রাঞ্চে গেলাম। তো ব্রাঞ্চ ম্যানেজারও ছিল, ব্রাঞ্চ ম্যানেজার সিগনেচার করে দিল ফাইলটা। তারপরে হচ্ছে তোমার ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আবার ওই ক্যান্ডিডেটটাকে ডাকলাম। তো ও আসলো, এসে অরিজিনালগুলো নিয়ে আসলো ডকুমেন্টস। তো অরিজিনাল আর জেরক্সগুলো দেখে মিলিয়ে ম্যানেজার সিগনেচার করে দিল। তারপরে ওখান থেকে আমি আবার পালপাড়া আসলাম। পালপাড়া এসে সেখানে আমি আবার আর একটা ক্যান্ডিডেটের সাথে কথা বললাম, আমাদের ইউকো ব্যাংক একটা হবে সে নিয়ে। তো ওনার সাথে কথা বললাম, উনি ভেবে চিন্তে বললো যে দুদিন পরে জানাচ্ছে। তারপরে ওখান থেকে সোজা আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে সিএসপিদের কল করলাম। তো এই ছিল সংক্ষেপে সারাদিনের আমার ঘটনা। আর যদি তোমাদের video ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও গাইজ, কারণ ভিডিওতে ভিউজ তেমন আসছে না। আমি আরও ভালো ভালো video আনবো, তো তোমরা পাশে দেখো তাহলেই হবে। তো আজকের মতো ব্লগটা এটুখানি। ওকে, টাটা, বাই বাই। আর হ্যাঁ বলছি, তোমাদের যদি কেউ CSP দরকার পড়ে কারোর, তো আমার সাথে কন্ট্যাক্ট করো। আমার ডিসক্রিপশন বক্সে মেল দেওয়া থাকবে, সেই মেলে আমার সাথে কন্ট্যাক্ট করো। আর বাদবাকি কথা তখন হবে যদি কেউ নিতে যাও। তো আজকের ব্লগটা এটুখানি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ঠোক তো, ঠিক আছে, বাই, টাটা।